আপনি কোথায় যাচ্ছেন এই অবস্থায় বলুন। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ওরে আমার কলিজার টুকরো সন্তানের পুতুল শুনে নাও, মদিনায় মসজিদে নববীতে আমাকে নির্ধারিত করে দিয়েছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দেড়শো খানা চিঠি দিয়েছিল রে বাবা। এই দেড়শো খানা চিঠির ভিতরে দেড়শো খানা চিঠির মধ্যে লেখা রয়েছে, ইমাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার কুফা নগরে ডেকেছে রে বাবা। হযরত ইমাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমার নামটা সবাই বন্ধুরা ঘোষণা করলেন, ওরে বাবা তোমরা কিন্তু মদিনায় থেকে যাও, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর রয়েছে, কবরের সম্মুখে তোমরা দুখানা হাত তুলে দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দোয়ার বিনিময় কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে বিনা হিসাবে জান্নাতে নসিব করবেন। ইব্রাহিম আর মুহাম্মদ দুজনেই বলছেন, আব্বু আমাদের সেই বাচ্চা বেলাতে মা মারা গেছে, আপনি হচ্ছেন আমাদের মা আর আপনি হচ্ছেন আমাদের বাবা, আপনি যেখানেই যাবেন সেখানেই আমাদেরকে নিয়ে যাবেন, অতএব আমরা দুই ভাই আপনার সঙ্গেই যাব, আমরা মদিনায় থাকতে চাই না। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, জি বাবা, সেখানে মুসিবত হতে পারে, আর এমন একটি মুসিবত এসে যাবে, এই মুসিবত থেকে হয়তো বেরিয়ে আসা সম্ভব হবে না, তখন কি হবে? বলল, আব্বু মুসিবত যদি এসে যায় আপনি আগে আগে দৌড়বেন, আর আপনার সন্তান আমরা দুই ভাই আমরা পেছে পেছে দৌড়তে লাগব। ঠিক আছে চলো। আমার ভাইরা, আমার বাপজিরা, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সন্তানকে নিয়ে হাঁটতে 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 চলে গেল। সকালবেলা বের হয়ে গেল, সারাদিন চলে যায়, সারাদিন চলে যায়, সারাদিন চলে যায়, হতে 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 সন্ধ্যাবেলায় ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছে গেল কুফা নগরে। প্রথম বাড়ি যেখানে পৌঁছে যায়, প্রথম বাড়ি বাড়িওয়ালার নাম কিন্তু ইমাম মুসলিম জানে না, বাড়িওয়ালার নাম কিন্তু জানতো না, আর প্রথম আমি কার বাড়িতে উঠবো ইমাম মুসলিম কিন্তু জানে না।
কার বাড়িতে উঠবে এবং সেই বাড়িওয়ালা আমাকে আশ্রয় দিবে না দূর করে দিবে, এটাও ইমাম মুসলিম জানে না। উম্মে হানি বাড়িওয়ালার নাম। এই উম্মে হানি তার বাড়িতে সর্বপ্রথম আশ্রয় নেয়। পৌঁছে যখন গেল কুফা নগরে, পৌঁছানোর পরে আপনার কুফা নগরে এলান হয়ে গেল, এজিদের কানে খবর পৌঁছে গেল যে কুফা নগরে নাকি ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে সন্ধ্যাবেলাতেই এই জায়গাতে পৌঁছেছে তার দুজন সন্তানকে নিয়ে। ও আমার সঙ্গী সাথীরা, ও আমার বন্ধুরা শুনো, আজ এই জায়গাতে কুফা নগরে ইমাম মুসলিম এসে গেছে, অতএব ইমাম মুসলিমকে খুঁজো। ইমাম মুসলিমকে প্রথম এই তরোয়ালে আঘাতে যে প্রথম জবাই করতে পারবে তাকে দশ হাজার টাকা এনাম দেওয়া হবে, দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এলান হয়ে গেল। আচ্ছা বলুন, আপনাদের গ্রামগঞ্জে যদি একজন মানুষ ভালো কোনো কাজ করার জন্য বারবার বারবার একজনকে চিঠি করে, সে না এসে যদি অন্যজনকে পাঠিয়ে দেয় আর আমাদের সবারই ক্ষতি সে করে, যদি তাকে আমরা ছেড়ে দেব? কথা বলুন, ছেড়ে দেব? ঘটনা বুঝতে পারছেন না পারছেন না? তাহলে কেউ ছেড়ে দেবে না। অতএব সবাই চাইবো তাকে শেষ করে দেব। অতএব সেই দিন কুফা নগরে এলান হয়ে গেল যে এই কুফা নগরে আজই সন্ধ্যাবেলাতে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছে, তাকে সর্বপ্রথম যে জবাই করতে পারবে তার ওয়ালের আঘাতে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। সমস্ত দিকে লোক ছড়িয়ে দেওয়া হলো। চারিদিকে লোক যখন ছড়িয়ে গেল, পাঁচটা দশটা করে লোক যখন এদিকে ওদিকে যখন ছড়িয়ে গেল, ইমাম মুসলিমের কানে আওয়াজ চলে এলো, আমাকে মারার জন্য এজিদ বেঈমান তার সঙ্গীকে, তার বন্ধুদেরকে এলান করে দিয়েছেন, সর্বপ্রথমে যে ইমাম মুসলিমের গলায় ছুরি চালাতে পারবে তাকে নাকি দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। অতএব ও সন্তান, তোমরা শোনা শোনাও, আজকে এই জায়গাতে উম্মে হানির বাড়ি থেকে চলো চলো এক্ষুনি রওনা দিতে হবে। উম্মে হানি সে ওখানে আওয়াজ পেয়ে গেল, আর যেমন আওয়াজ পেয়ে গেল ইমাম মুসলিমকে কতল করলেন নাকি দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আর এ কথাও ইয়াজিদ বেঈমান এলান করেছে, সর্বপ্রথমে যার বাড়িতে আশ্রয় নিয়েছে ওই বাড়িওয়ালাকেও যদি কতল করতে পারে তাকে বারো হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। উম্মে হানি চিন্তা করলো, আমার এই বয়সে যদি আমার গলায় কোনো পুরুষ যদি ছুরি চালাতে আসে, আর তার আগে আমাকে সাবধান হওয়া দরকার। ওই ইমাম মুসলিম, যাও যাও যাও, তুমি আমার বাড়ি থেকে এক্ষুনি তোমার দুইজন সন্তানকে নিয়ে বের হয়ে চলে যাও। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করল, রব্বুল আলামিন, এই অবস্থাতে আর এই রাত্রিবেলাতে আমি কোথায় যাব গো মাওলা? আর রাত্রিবেলাতে আমাকে কে আশ্রয় দেবে? ও গো মাওলা, তুমি আমার কাছে আশ্রয় থাকার মতন তুমি রব্বুল আলামিন ব্যবস্থা করে দেবে। চিন্তা করে আর অন্তর কিন্তু বারবার বারবার দোয়া করে, টুক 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 করে রাতে এইদিকে যখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যায়, ওই মাথাতে দেখতে পেল দশজন দশজন পুরুষ কাফের বেঈমানরা দাঁড়িয়ে রয়েছে, আর দশ জনের হাতে লম্বা লম্বা তরোয়াল ধরে রয়েছে। আমার ভাই ইমাম মুসলিমকে দেখতে পেলে কিন্তু জবাই করবে। আর তার সন্তান দুইজন সন্তান রয়েছে, এই দুইজন সন্তানকে যদি কেউ জবাই করতে পারে তাদেরকে পনেরো হাজার টাকা দিয়ে পুরস্কার দেওয়া হবে। এই অবস্থা দেখে করল ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন ওই জায়গাতে দশজন যখন পুরুষ দাঁড়িয়ে রয়েছে, তরোয়াল নিয়ে আমাকে জবাই করবে, আমার সন্তান দুটোকে শেষ করে দেবে। ইমাম মুসলিম তখন তার সন্তান থেকে বলল, বাবা কোন দিক দিয়ে এখন আমরা বের হয়ে যাব বলো বলো। বড় সন্তান বড় সন্তানটি বলতে চাইল, আব্বু এই দিক দিয়ে চলুন, এই দিক দিয়ে চলার। ছুটতে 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 ওই দিক দিয়ে রাস্তা দিয়ে যখন অনেকক্ষণ হাঁটতে হাঁটতে চলে যায়, ওই রাস্তা হাঁটতে হাঁটতে যখন চলে যায়, ওই জায়গাতে দেখতে পেল পাঁচজন তরোয়াল নিয়ে দাঁড়িয়েছে। ছোট্ট ছেলে এ মোহাম্মদ, মোহাম্মদ চিৎকার করে বলে, আব্বু আব্বু শুনেন, আর আমরা কুফা নগরে এই তাপ রাস্তা দিয়ে আর হাঁটতে পারি না গো আব্বু জান শুনেন। বড় সন্তান ইব্রাহিম, ইব্রাহিম কান্না করার বলে, আব্বু জান দেখুন দেখুন, আর আমাদের হাঁটার মতন ক্ষমতা হচ্ছে না গো আব্বু জান, আমাদের পায়ের তলায় তাকিয়ে দেখুন মোটা মোটা ফোসা নিয়েছে আব্বা, ও গো আব্বা আমাদের কিন্তু আর হাঁটার কোনো শক্তি পাচ্ছি না।
আব্বু আগেই বলেছিল, বাবা এমন একটি মুসিবত এসে যাবে, সেই মুসিবত থেকে হয়তো পার না হতেও পারি, আর সে মুসিবত এখন এসে গেছে, কি করা যায় বলো? ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বাবা তোমরা তো এখন ছোট নয়, তোমরা যদি ছোট হতা তাহলে আমি তোমাদেরকে দুই কাঁধে দুই দিকে বগলে ধরে আমি নাই ছুটতাম, ছুটতে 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 চলে যেতাম, তোমাদেরকে যেমন করে হোক পার করতাম, কিন্তু সেটা আর পারা যাচ্ছে না। তো শোনো কি করা যাবে, চলো আর একটু আগে চলো, যদি কোনো বাড়িতে আশ্রয় পাই তাহলে সেখানে আশ্রয় নেব। আমার ভাইরা, আমার বাপজিরা, আর একটু ছুটতে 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 চলে যখন যাই, মাথার মোড়ে চারটি রাস্তার মোড় রয়েছে, ওই চার রাস্তার মোড়ে যখন পৌঁছায় গেল, ওই রাস্তার সম্মুখে যখন পৌঁছায় গেল, দেখতে পেল ওখানে পনেরো থেকে কুড়ি জন মানুষ তরোয়াল হাতে নিয়ে রয়েছে। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবছেন, আল্লাহ যেদিকে যায় কিন্তু সেদিকেই তরোয়ালের আগাল দেখতে পায়। রব্বুল আলামিন যেদিকে যায় সেদিকেই তরোয়ালের আগাল দেখতে পায়। এই অবস্থাতে আমি কোথায় যাব, কোথায় যাব গো মাওলা, আমি কিন্তু নিজে ভাবতে পারি না আমি কোথায় যাব, এই দুজন সন্তানকে নিয়ে কোথায় আমি আশ্রয় পাব, কোথায় যাবোটা কোথায় নিজেই ভাবতে পারছি না। তারপরে একটি বাড়িতে রাত্রিবেলায় আশ্রয় নিল, সেই বাড়িওয়ালার নাম কিন্তু ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেও জানতেন না যে এটাই এই বাড়িওয়ালার এই নাম হবে, এই বাড়িওয়ালার এই নাম হবে, কোনোদিনই ভাবতে পারতেন না। কিতাবের মধ্যে নামটি পাওয়া যায় কাজী সাবহি বলে নাম, সেই তিনার বাড়িতে রাত্রিবেলায় আশ্রয় নিল। গভীর রাত্রিবেলাতে কাজী সাবহির বাড়িতে পৌঁছা যায়, দরজা লাগানো আছে, শিকল লাগানো আছে কাজী সাবহির বাড়িতে। ওই বাড়ির সম্মুখে যখন প্রবেশ করে, ওই বাড়ির সম্মুখে যখন প্রবেশ করে, দরজায় ঠক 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 করে আওয়াজ দেয়, ও বাড়িওয়ালা, এই বাড়ির ভিতরে কে আছে নাকি বলো বলো। বাড়ির ভিতর থেকে শব্দ আছে, কে বাইরে দাঁড়িয়েছ গভীর রাত্রি বেলাতে আমার বাড়ির সম্মুখে দাঁড়িয়ে আওয়াজ দিচ্ছ বলো। কাজী সাবহি দরজা সম্মুখে দরজাখানা খুলল। দরজা খোলার পরে বাড়ির ভিতরে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঢুকায়া নিল।
দুইজন সন্তানকে ঢুকিয়ে নিল। দুইজন সন্তান যখন ঢুকে যায়, ওই দুইজন সন্তান যখন বাড়ির ভিতরে প্রবেশ করে রে আমার ভাই, ইমাম মুসলিম যখন প্রবেশ করলো, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কথাগুলো খোলা বলতে লাগলেন, ওগো ভাই জান, আজ দেখুন বড় মুসিবতে পড়ে গেছি গো ভাই জান, এই অবস্থাতে কি করব আমার জানা নাই। এইদিকে যখন ছুটতে ছুটতে চলে যায়, কাফের বেঈমানরা দাঁড়িয়ে রয়েছে আমাকে কতল করার জন্য। এদিকেও যখন ছুটতে ছুটতে চলে যায়, এদিকেও কাফের বেঈমানরা দাঁড়িয়েছে কতল করার জন্য। ওগো ভাই জান, জলদি করে আমি তোমাকে একটি অনুরোধ করে বলবো, ও ভাই, আমার সন্তান দুটোকে তোমার হেফাজতে রেখে যাব, তোমাকে আমানত ভাবে থুয়ে যাব তোমার কাছে ভাই, আমার সন্তান দুটোকে যেন তুমি দেখভাল করো, আমার সন্তান দুটোকে তুমি দেখভাল করবে। আর এই কুফানগর থেকে যদি আমি পারি তাহলে পালিয়ে যাব, আর না হলে আমি শহীদ হয়ে যাব। কে বললেন? কাকে বললেন? কাজী সাহেবকে দায়িত্ব দিয়ে দিলেন ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাজী সাহেব সেদিন বললেন যে আপনার সন্তান এ দুটো? ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন জি হ্যাঁ, এ দুটো।